নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওর ক্যাপশন দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটি আমার বাড়ির নিত্য পুজো অর্চনা নিয়ে হতে চলেছে। তো আমি কিভাবে নিত্যদিন লাড্ডু গোপাল সোনাকে স্নান করাই, সূর্যদেবকে জল প্রদান করি, তুলসী মাতাকে জল প্রদান করি, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে দেখতে পেলেন আমি এক এক করে মালা থেকে ফুলগুলো ছিঁড়ে নিয়ে রেকাবের মধ্যে সাজিয়ে রাখলাম। তারপরে আমি নিত্যদিন ভগবানকে যে ভোগ নিবেদন করি সেই ভোগের পাত্রটি সাজিয়ে নিচ্ছি। আমি তো নিত্যদিন ভগবানকে চিঁড়ে, মুরকি, বাতাসা এগুলোই দিই, একমাত্র একাদশীর দিন ছাড়া। তো দুটো পাত্রে হয়তো দেখলেন যে খেজুর দেওয়া হয়েছে, কারণ তুলসী মাতাকে আমাদের এখানে পূর্ণিমায় ছাড়া অন্য কোনো দিন চিঁড়ে, মুরকি, বাতাসা দেখাতে নেই, যার জন্য তুলসী মাতাকে আর কালীমাকে আমি একটি করে খেজুর দিলাম। এরপর আমি চলে এলাম সূর্যদেবকে জল প্রদান করার জন্য জলটা তৈরি করে নিতে। জলের মধ্যে আমি 5টা আতপ চাল দিলাম, তার মধ্যে দিলাম একটু লাল চন্দন আর একটু অগরু। এবার চলে গেলাম সূর্যদেবকে জল প্রদান করতে। তো আপনারা হয়তো বলবেন সূর্যদেবকে জল প্রদান করলাম, জবা ফুল, দূর্বা এগুলো কেন দিলাম না? তো এগুলো আজকে আমার কাছে ছিল না, যার কারণে আমি এগুলো আজকে দিতে পারিনি। তো এগুলো ছাড়াই আমি যেগুলো আমার বাড়িতে ছিল সেগুলো দিয়েই সূর্যদেবকে আজকে অর্ঘ্য প্রদান করেছি। তারপরে চলে গেলাম তুলসী মাতাকে জল দিতে। তুলসী মাতাকে জল প্রদান করলাম, করার পর ধূপ দেখালাম, তুলসী মাতাকে প্রণাম করলাম, করে চলে এলাম লাড্ডু গোপাল সোনাকে স্নান করাতে। তো লাড্ডু গোপাল সোনাকে স্নান করানোর জন্য জলের মধ্যে একটুখানি সাদা চন্দন গুলে দিয়ে দিলাম, একটু অগরু দিলাম, ফুলের মধ্যেও আমি একটু অগরু ছিটিয়ে নিয়েছিলাম। তারপর একটু একটু করে জল পানি সঙ্গে ঢেলে নিয়ে লাড্ডু গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পর লাড্ডু গোপাল সোনার গাটা আমি ঘষে দিলাম। আরেকটা কথা, আপনারা কে কীভাবে লাড্ডু গোপাল সোনাকে স্নান করান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর প্রত্যেকে লাড্ডু গোপাল সোনার একটা করে ছবি আমাকে পাঠাবেন। তারপর লাড্ডু গোপাল সোনার গাটা মুছে নিলাম ভালো করে। তো এই গরমে আমি লাড্ডু গোপালকে কোনো ভারী জামা কিংবা সাজ আমি পরাই না, যার কারণে ওর জন্য আমি ছোটো ছোটো ন্যাপি অর্ডার করেছিলাম মিশো থেকে। সেই ন্যাপিগুলোই আমি ওকে পরিয়ে রাখি এই গরমের দিনে। তো ন্যাপিটা যত পরিয়ে দিলাম, পরিয়ে দেওয়ার পর ওকে একটা হার পরিয়ে দিলাম। হার পরিয়ে দিয়ে ওর চুলটাও পরিয়ে দিলাম, মুকুটটাও পরিয়ে দিলাম। তারপর একটু গায়ে আতর দিয়ে দিলাম। আতর দেওয়ার পর ওকে আমি ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদন করার পর এক এক করে ফুলগুলো দিয়ে ওর চতুর্দিকে সিংহাসনটা আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর আমার যে ইষ্ট দেবতা মানে ইষ্টগুরু, আমি যে গুরু শিষ্য অনুকূলচন্দ্র, আমার কুলগুরু অনুকূলচন্দ্র, তাই আমি অনুকূলচন্দ্ররই দীক্ষা নিয়েছিলাম। তো অনুকূলচন্দ্রকেও আমি দুটো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর আমার পুজো কমপ্লিট, সমস্ত ঠাকুরকে এক এক করে আমি ফুল দিয়ে দিয়েছিলাম, যেগুলোর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো সব কিছু সাজিয়ে টাজিয়ে নেওয়ার পর লাস্ট আমি আমার লাড্ডু গোপাল সোনাকে এইটুকু ভিডিও করে নিয়েছিলাম। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।